এসব যেদিন তৃণমূল থাকবে না, এই সমস্ত বেড়াল না ইঁদুর সেগুলো দেখতে এবং বুঝতে পারবে। এক,
ছাব্বিশে তৃণমূল ছাব্বিশটা সিটও পাবে না।
আজকে শর্মিষ্ঠাকে জেল যেতে হলো, তাহলে টিএমসি তো অনেক নেতা মন্ত্রীরা আছে যারা দেশ বিরোধী কথা বলেছেন, যারা প্রধানমন্ত্রীর আগেনস্টে বলেছেন, তাদেরকে অ্যারেস্ট করা হয় না।
আপনি এই কথা কি করে বলছেন? চাওয়ালা চাওয়ালা, আপনাকে যদি আমরা বলি দুধবালি দুধবালি।
সবাইকে বলবো দীপক ঘোষের বইটা পড়ুন। রঞ্জিত ঘোষ কে ছিল সেই তাকে জিজ্ঞেস করলেই সবাই বলে দেবে।
আইপিএস অফিসাররা নিজেদের মেরুদণ্ড ঠিক করে সোজা রেখে যদি না চলতে জানে, ইউনিফর্মের সম্মান যদি না করতে পারে, একজন আইসি তিনি চাকরি করতে এসেছেন, তার পরিবার আছে, তার নিজস্ব সমাজ আছে, তিনি ইউনিফর্ম পরে চাকরি করছেন, তার ইউনিফর্মের মর্যাদা রক্ষা করা ডিজি ওয়েস্ট বেঙ্গল এবং সমস্ত আইপিএস অফিসারের ধর্ম এবং কর্ম।
পুলিশের মা বোন সেফ নেই তো বাংলার মা বোনেরা কোথায় সেফ থাকবে?
উনি এখন বাঙালি জাতির শত্রু হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাঙালি জাতির শত্রু। একদমই কলকাতার বাঙালিরা ওনাকে অন্যভাবে দেখতেন, এখন কলকাতার বাঙালিরা ওনাকে জাতির শত্রু মনে করছে। বাঙালি জাতির শত্রু যদি কেউ হয় সেটা তার নাম Mamata Bandyopadhyay।
Mamata minus police is equal to zero. আপনি কালকে পুলিশকে সরিয়ে দিন, নির্বাচন হোক, আজকে নির্বাচন হোক, আজকে সরকার গঠন হবে ভারতীয় জনতা পার্টির, আমি আপনাকে লিখে দিচ্ছি।
এসব যেদিন তৃণমূল থাকবে না, এই সমস্ত বেড়াল না ইঁদুর সেগুলো দেখতে এবং বুঝতে পারবে। এক। দুই হচ্ছে যে কলকাতা এবং বাংলার পুলিশ এই রকম মেরুদণ্ডহীন, নিজেদের রক্ষা করতে পারছিল না এতদিন দেখছিলাম, এখন মা এবং বউদেরও সম্ভ্রম বা মর্যাদা রক্ষা করতে পারছে না এই কলকাতা এবং বাংলার পুলিশ। এটা খুবই লজ্জার বিষয়। এবং এরা নাকি বাংলার মা বোনেদের সম্ভ্রম রক্ষা করবে। বাড়িতে ফিরেও এই যে বাংলার এবং কলকাতার পুলিশের যে স্ট্রেংথটা রয়েছে, যে সংখ্যা, তারা বাড়িতে ফিরে যাওয়ার পর তাদের নিশ্চয়ই মা, স্ত্রী, বোন, দিদি এবং কন্যা তাদের এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। মনোবলটা এই মমতা রাজে পুলিশের মনোবলটা একেবারে তলানিতে এসে ঠেকেছে। এটা ভাবা যায় না। যে ভাষায় যা শ্রবণযোগ্য নয়, প্রচারযোগ্য নয়, যে ভাষায়, এবং এটাও নতুন নয়, এর এর আগেও এরম ধরনের কথাও বহুবার বহুজনকে বলেছে, এই প্রথম হয়তো প্রকাশ্যে এলো। এর আগেও অনেক কিছু প্রকাশ্যে এসেছে, আসেনি যে তা না। পুলিশকে ঘড়ি দেখিয়ে টাইম দেওয়া, বোম মারতে বলা, এগুলো তখন সমস্ত মমতা ব্যানার্জি তাড়িয়ে তাড়িয়ে ওই চড়াম চড়াম দরাম দরাম গুড় বাতাসা নকুলদানা এগুলো খুব নি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতেন। তো আজকে এখানে এসে দাঁড়িয়েছে। এবং দল বা প্রশাসন উচিত তো ছিল সেই দিন সেই রাতে S P, I C along with other force ওর বাড়িতে গিয়ে ওকে রেড করে হিঁচড়ে হিঁচড়ে নিয়ে ওকে লকআপে নিক্ষেপ করা। যে পুলিশ বীরত্ব দেখায় নিরীহ শিক্ষক, নিরীহ ডাক্তার, নিরীহ সাধারণ মানুষ এবং বিরোধী দলের কর্মীদের ওপরে, সেই পুলিশের আজকে এই অবস্থা দেখে আমার তো করুণা হচ্ছে। না, সাধারণ মানুষ সাধারণ মানুষ আর পুলিশের কাছে যাচ্ছেও না, যাবেও না। সাধারণ মানুষ এবার নিজেরা নিজেদের তাগিদে তাদের যে সুরক্ষা সেই ব্যবস্থা করবে, করতে বাধ্য হবে। তো বেশ করেছে, তাতে ওর অসুবিধা কী হচ্ছে? এটা ভারতবর্ষের অঙ্গরাজ্যের বাইরে। ওকে যদি প্রশ্ন করা যায় ওর প্রধানমন্ত্রীকে, অন্য কেউ? ওকে যদি প্রশ্ন করা যায় যে ওর স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের কে, ওকে অন্য নাম বলবে? বোকার মতন কথা বলে, অসত্য কথা, বাজে কথা। বরঞ্চ এটা ঘটনা যে ভোটের আগে বরঞ্চ তৃণমূলের আর মমতা ব্যানার্জি এবং ওদের কয়েকজন নেতাকে হঠাৎ তৎপর হতে দেখা যায়। সারা বছর নিজেদের কাজ, নিজেদের রোজগার ছাড়া মানুষের উন্নয়ন, মানুষের কোনো কাজ তৃণমূল করে না। সাধারণ মানুষকে বুঝতে হবে সব দিক থেকে যে এই চোদ্দ বছরের এই সরকারটাকে ছাব্বিশে ছুঁড়ে ফেলবে বঙ্গোপসাগরে, তুলে ফেলবে না এই মমতা ব্যানার্জি আর এই তৃণমূলের যারা সমর্থক তাদের উদ্দেশ্যে আমি বলছি যে এরপরও কি এরপরও কি তৃণমূলকে যারা ভোট দেন তাদের ভোট দেওয়া, বা যারা এখনও তৃণমূলের মিছিলে পা মেলাচ্ছেন সেই মিছিলে পা মেলানো, তারা কি মনে করেন যে সেটা উচিত হবে?
সবাইকে বলবো দীপক ঘোষের বইটা পড়ুন। রঞ্জিত ঘোষ কে ছিল সেই তাকে জিজ্ঞেস করলেই সবাই বলে দেবে। রঞ্জিত ঘোষ সম্বন্ধে দু চার কথা বললে ভালো হতো। হিন্দুদের মা বোনদের সম্মান হচ্ছে সিঁদুর, সেই সিঁদুরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলাটা আমার মনে হয় উচিত না। উনি এখন বাঙালি জাতির শত্রু হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাঙালি জাতির শত্রু একদমই। কলকাতার বাঙালিরা ওনাকে অন্যভাবে দেখতেন, এখন কলকাতার বাঙালিরা ওনাকে জাতির শত্রু মনে করছে। বাঙালি জাতির শত্রু যদি কেউ হয় সেটা তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি শুধু একটা কথা বলবো যে রঞ্জিত ঘোষের বই, রঞ্জিত ঘোষ কে ছিল তাকে জিজ্ঞেস করুন। আমার তার সঙ্গে কি বলবো, আমি তো সে বলছি না, আমি শুধু বলবো একটা কথা, রঞ্জিত ঘোষ কে, ব্যাস। এটা পশ্চিমবাংলার মানুষকে জানানো হোক। এটা দেখুন, আমার সবচেয়ে খারাপ লাগে, এখানে ধরুন যাবো, আমাকে কিছু হলে তো পুলিশই বাঁচাবে, পুলিশ সেভ করবে। তো পাঁচ ছ পার্সেন্ট পুলিশের জন্য, পুলিশের কিছু অধিকর্তার জন্য ওই যে পুলিশগুলো যারা নিজেদের ঘরের মা, নিজের বউ, নিজের পরিবারের মেয়ের কে ভালো রাখার জন্য তো রোজগার করছে, এই তাদের রোজগারের জন্য আজকে অনুব্রত মণ্ডল যে কথাটা বলেছে সেটাতে এবারে নিজেদের রাত্রিবেলায় ভাবা উচিত যে তার ঘরের মা বাবাকে, মা বোনদেরকে কিন্তু বলেছে। অ্যাকচুয়ালি পশ্চিমবাংলা পুলিশ এখনও সময় আছে, আমার মনে হয় চটিচাটাটা ছাড়ুন, রাজ মানে একদম সরকারিভাবে পুলিশের মতো কাজ করুন। এই মোদিজিকে নিয়ে পরেই তো তাদের ভাইপো গিয়ে বিদেশে গিয়ে বলছে আমাদের দেশের প্রধানমন্ত্রী লড়াই করেছেন পাকিস্তানের বিরুদ্ধে, তাই না? অন্যান্য রাজ্যের নিজেদের ছেলে মেয়েদেরকে কেন অন্যান্য রাজ্যে পাঠাচ্ছেন? কেন আমাদের ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, অন্য রাজ্যে কেন কাজ করতে যাচ্ছে, তাকে জিজ্ঞেস করুন।
দেখুন, এইসবের পরেও কেষ্টকে আর কেন গ্রেপ্তার করবে? যেরকম তার নেত্রী সেরকম হয়েছে নেতা। এটা অশিক্ষিত কালচার, এরা এই ধরনের কালচার সারা বাংলা জুড়ে ছড়িয়ে বেড়াচ্ছে। কেউ কাউকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করে, মনে রাখবেন যেমন ঢিল মারবেন তেমন পাটকেল খেতে হবে। আপনি যেরকমভাবে কথা বলছেন সেরকম খেতে আপনাকে কেউ কাউন্টার করলে সামলাতে পারবেন? আমার মনে হয় ওনার এই মন্তব্য প্রত্যাহার করা উচিত। অনেকে এখন নির্বাচনের আগে মাথা খারাপ হয়ে গেছে, ছাব্বিশে তৃণমূল ছাব্বিশটা সিটও পাবে না, সেই জন্য এই সমস্ত কথাবার্তা বলে বেড়াচ্ছে। নির্বাচনটা হতে দিন, তারপরে বুঝবে ঠেলা। ধর মশাই, পুলিশের কথা আর বলবেন না তো, পুলিশ নিজের মা বউকে রক্ষা করতে পারছে না। আমার মা বউ নিয়ে এসব কথাবার্তা বললে সে যত বড় নেতা হোক ঘরে ঢুকে তুলে নিয়ে আসতাম, দিয়ে জেলে পুরে দিতাম। নোটিশ দিচ্ছে, নোটিশ নোটিশ খেলা হচ্ছে। আপনার মা বউকে বললে আপনি ছেড়ে দিতেন? ই আর কি হচ্ছে যত সব। হ্যাঁ, পুলিশ দলের উপর তো কোনো রাশ নেই, দল কেউ মানছে নাকি? দল মানলে উনি একরকম কথা বলছেন, ওনার জেনারেল সেক্রেটারি বিদেশে গিয়ে আর একরকম কথা বলছে। দুজনের মধ্যে কথার কোনো ঠিক নেই। কোনটা যে তৃণমূলের মুখ আর কোনটা মুখোশ সেটাই বুঝে ওঠা যাচ্ছে না।
এই যারা এইসব কথা বলে তাদের তো মানে আর ঘুম চলে গেছে। মোদিকে চারদিকে দেখে তারা আর ঘুম পায় না, সেজন্য এইসব কথাবার্তা বলে। আর মোদিজির কি স্ট্যাটাস আছে সেটা তো বারবার দেখিয়ে দিয়েছে, that in in the interest of national, নমস্কার, ইন the national interest প্রধানমন্ত্রী কাজ করতে সেটা দেখিয়ে দিয়েছে। কিন্তু যারা দেশদ্রোহী আছে তারা দেশের বিপরীত কথা বলে, তারা কিন্তু আমরা দেখেছি পুলওয়ামার পরে সার্জিক্যাল স্ট্রাইকে তারা প্রমাণ চাইছিল, তো তারা এইসব কথা বলে, তো তাদের তো নিয়ে আর কোনো কথা বলার কিছু নেই। দেখুন, আমি একটা কথা বলবো, ব্লাসফেমিকে আমি কিন্তু কন্ডেম করি। কোনো ধর্মের নিয়ে কিছু খারাপ বলতে গেলে সেটাকে আমি সমর্থন করি না। কিন্তু আবার বলবো যে সব জিনিসকে কিন্তু আপনারা সেকুলারিজম দিয়ে যদি জুড়ে দেন তাহলে একদিকে না দুদিকে খেলুন। সেকুলারিজম নামে কাউ কাউকে আপনারা পানিশ করবেন আর বাদ বাকিদের কিছু মানে বলবেন না, এটা কিন্তু হয় না। তাহলে যদি আজকে শর্মিষ্ঠাকে জেল যেতে হলো, তাহলে টিএমসি তো অনেক নেতা মন্ত্রীরা আছে যারা দেশবিরোধী কথা বলেছেন, যারা প্রধানমন্ত্রীর আগেনস্টে বলেছেন, তাদেরকে অ্যারেস্ট করা হয় না। যারা প্রমাণ মাঙ্গে সেনার কাছে তাদেরকে অ্যারেস্ট করা হয় না।
তো তারাও তো অনেক কিছু বলেছেন। আরে ভাই, বেশি ছেড়ে দিন না। মুখ্যমন্ত্রী নিজেই একটা ধর্মকে নিরাদর করেছিলেন, তিনি বলেছিলেন হিন্দু ধর্ম গন্দা ধর্ম। তো তার জন্য তো মুখ্যমন্ত্রীকে মানে শোকজ করুন, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন। কেন একদিকে সেকুলারিজম হবে কেন? তার মানে সনাতনী যারা আছে তারা চুপ করে বসবে?
রাজনীতিতে না পার্সোনাল অ্যাটাক করা যায় না। যেভাবে দেশের প্রধানমন্ত্রীকে হেয় করা হচ্ছে, যেভাবে নোংরা মন্তব্য করা হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয়। সারা দেশের সমস্ত মানুষ এটা নিন্দা করছে। এটা রাজনীতির বাইরে গিয়ে কারোর পার্সোনাল জিনিস নিয়ে এইভাবে আক্রমণ করা অত্যন্ত নোংরা এবং নিন্দনীয়। এছাড়া অপারেশন সিঁদুর যেটা, সেটার ঐতিহ্যটা সারা দেশে কেন সারা বিশ্বে এখন অ্যাকনলেজ করেছে। এটা বোঝা যাচ্ছে যে কেন ভারত অপারেশন সিঁদুর করেছে। আমাদের ছাব্বিশ জন হিন্দু মহিলার সিঁদুর মুছে দিয়েছে। সুতরাং অপারেশন সিঁদুর করে সিঁদুরের মাহাত্ম্যটা বিশ্ব সংসারে বুঝিয়েছে ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। এর নিন্দা করা এবং এইরকম নোংরা ভাষায় সমস্ত ভারতবর্ষের শিক্ষিত সভ্য সমাজ এটা নিন্দা করছে। অনুব্রত মণ্ডলকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার এবং ঘাড় ধরে নিয়ে গিয়ে গড়াতে ঢোকানো দরকার। ইউনিফর্মের সম্মান যদি পশ্চিমবঙ্গের ডিজি না করতে পারেন, পশ্চিমবঙ্গের ডিজি এবং পশ্চিমবঙ্গের আইপিএস অফিসারদের কেউ সম্মান করবে না। এখানে দাঁড়িয়ে বলছি, আইপিএস অফিসাররা নিজেদের মেরুদণ্ড ঠিক করে সোজা রেখে যদি না চলতে জানে, ইউনিফর্মের সম্মান যদি না করতে পারে, একজন আইসি তিনি চাকরি করতে এসেছেন, তার পরিবার আছে, তার নিজস্ব সমাজ আছে, তিনি ইউনিফর্ম পরে চাকরি করছেন, তার ইউনিফর্মের মর্যাদা রক্ষা করা ডিজি ওয়েস্ট বেঙ্গল এবং সমস্ত আইপিএস অফিসারের ধর্ম এবং কর্ম। এই ধর্ম যদি পালন না করেন সিনিয়র আইপিএস অফিসার এবং ডিজি, তাহলে পশ্চিমবঙ্গে এই যে হোম গ্রাউন্ড পুলিশ অফিসার, যারা এখানেই তৈরি, এখানেই জন্ম, এখানেই কর্ম, হোম গ্রাউন্ড পুলিশ অফিসার অর্থাৎ constable, A S I, sub inspector, inspector, civic volunteer, N B F এবং হোমগার্ড, কেউ কিন্তু আইপিএস অফিসারদের সম্মান করবে না, এটা আমি বলে দিলাম।
দেখুন, এটা রাবণের রাজত্ব চলছে পশ্চিমবঙ্গ, তো সেই জন্যই ভগবান শ্রী রামচন্দ্রের মতো কাউকে আসতে হবে যে পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচাবে। এখানে তো শাসন নেই, এখানে মমতা ব্যানার্জির রাবণের রাজত্ব চলছে। বলে এখানে পুলিশের বউ পুলিশের মাকে এখানে এভাবে গালাগাল দেয়, যেটা আমরা স্বপ্নেও ভাবতে পারি না। সারা বাংলা মানুষ শোনার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় কানে তুলো দিয়ে আটকে রেখে দিয়েছেন। কি বলবেন, এখানে কিছু বলার নেই। এটাই তো বাংলা, এটাই তো পশ্চিমবঙ্গের অবস্থা। এই তো রামের রাজত্ব, মানে রাবণের রাজত্ব চলছে পশ্চিমবঙ্গে। কি করবেন আপনি বলুন? পুলিশ কেন্দ্র তো এর মধ্যে ইন্টারফেয়ার করতে পারে না, এটা তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে পশ্চিমবঙ্গ চলছে। এখানে শিক্ষা, শাসন, পুলিশ সব পশ্চিমবঙ্গের হাতে। তা মুখ্যমন্ত্রী যদি এতটাই ভ্রষ্টাচারী হন তো কি করবে? এখানে মায়েরা, বোনেরা, পুলিশের মা বোন সেফ নেই, তো বাংলার মা বোনেরা কোথায় সেফ থাকবে?
ওর ঔদ্ধত্য তো ওকে তো পালন করা হচ্ছে।
যত সমস্ত গুন্ডা, বদমাইশ, চোর, চিটিংবাজ, তাদেরকে লালন করাই তো এই সরকারের ধর্ম। এই সরকার তো টিকেই রয়েছে তাদের উপর। তাদের এক তো মাওবাদীদের ঘাড়ে ভর করে উনি উঠেছেন, সেই সিঁড়িটা ফেলে দিয়েছেন, কিষানজি টিষানজি সব উধাও। আর এখন তো এই গুন্ডা বদমাইশ এদের উপর ভর করে ওনার থাকাটা, এদেরকে ছাড়া চলবে? পুলিশ, আমি ভাবছি পুলিশদের রেসপেক্টেবিলিটি কোথায়? পুলিশ, আমি আপনাদের বলছি, আপনারা এবার ঘুরে দাঁড়ান। আপনাদের যত রাইফেল, যত লাঠি, যত বন্দুক, এখন কিন্তু সময় এসছে ওই শাসক দলের দিকে তাক করার। Please do that. কারণ আপনাদের রেসপেক্টেবিলিটি, আপনারা নিজের সন্তানদের কি উত্তর দেবেন? তার তার মাকে ধরে, তার দিদিমাকে ধরে তারা এই সমস্ত কথা বলছে, সন্তানদের কি উত্তর দেবেন পুলিশ? ছে, ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেরকম তো, ও তো কিসের উকিল আমরা জানি না, উকিলরা ভালো বলতে পারবেন ও কিসের উকিল। সুতরাং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কোনো কথায় কোনো রকম প্রাধান্য দেওয়া অন্তত আমাদের রুচিতে বাধে। হ্যাঁ, তাহলে কৌস্তভের বিরুদ্ধে যদি এফআইআর করা হয় তাহলে মুখ্যমন্ত্রীর এগেনস্টে তো এফআইআর করতেই হবে। হ্যাঁ, দীপক ঘোষের বইয়ে যে কি আছে সেসব যদি মানুষের সামনে উঠে আসে তাহলে ওনার লজ্জায় কোথায় উনি লুকোবেন? কিন্তু এখনো পর্যন্ত উনি সমস্ত জানেন, এখনো পর্যন্ত দীপক ঘোষের এগেনস্টে কিচ্ছু বলেনি। কেন বলনি? মুখ্যমন্ত্রীর জবাব দাও, বাংলা জবাব চাই। দীপক ঘোষের বইতে যা যা সমস্ত এত বছর ধরে প্রত্যেকের বাড়িতে নিষিদ্ধ বই বলে লুকোনো আছে, সেই সব কেন আপনি তার এগেনস্টে কোনো রকম স্টেপ নেননি কেন? সেটাও তো একটা কথা। এদের এখানে তাই হবে। আর তাছাড়া আপনি এই কথা কি করে বলছেন? চাওয়ালা চাওয়ালা, আপনাকে যদি আমরা বলি দুধবালি দুধবালি, আপনি তো দুধ বিক্রি করতেন হরিণঘাটায় বড় বড় বোতলে, কাঁচের বোতলে। আমি হরিণঘাটা জাস্ট আমাদের বাড়ির নিচেই ওই ডিপোটা থাকতো, আমি কত ওইখান থেকে এই কার্ডে সই করিয়ে করিয়ে। এবার আপনি যেখানে এরকম দুধ বেচতেন সেখানে আমাদের এক খুব দূর একজন আত্মীয়া আপনার পাশে বসতেন, আপনার বান্ধবী, সব জানি। তা আপনাকে তো আমরা দুধবালি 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 বলছি না। আর সে একসময় বলেছে যে হ্যাঁ আমি চা বিক্রি করতাম। হ্যাঁ বেশ তো, কোথা থেকে কোথায়। আদনান সামির একটা গান ছিল না, লিফট করা দে, সেই লিফটটা হয়েছে। কিন্তু আপনি দুধবালি থেকে কি হলেন? মিথ্যাবাদী, চোরেদের রানী, কি হলেন আপনি? হ্যাঁ, ছি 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 ছি। আর তাছাড়া সিঁদুর এরকম করা যায় না, সিঁদুর বিক্রি হয় না। সিঁদুরকে বাঁচানোর জন্যে, সিঁদুরের পবিত্রতা রাখার জন্যে তাদের নটা জঙ্গি ঘাটে গিয়ে উনি চুরমার করে দিয়েছেন, সেটা আমাদের জন্য। আর আপনি তো পাকিস্তানের মুখপাত্রের মতো কথা বলছেন। আপনি কি পাকিস্তানি? পাকিস্তানের সাথে আপনার কতটা সম্পর্ক একটু বলুন তো? ছি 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 ছি, আমাদের শত্রু দেশ আমাদের উপর কীভাবে আক্রমণ করছে এত বছর ধরে, সিন্ধু চুক্তি যে কারণে বাতিল করতে হলো, এতবার করে তারা আমাদের উপর এইভাবে আক্রমণ করছে, আর আপনি সেই আমাদের মা বোনেদের ইজ্জতের কথা না ভেবে আপনি প্রধানমন্ত্রীর পেছনে লেগেছেন কেন?
আমাদের প্রধানমন্ত্রী কোথায় আর আপনি কোথায়? ছে, আগে নিজেকে আয়নার সামনে দাঁড় করান, দেখুন আপনি কে, আপনি কোথাকার। ছি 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 ছি, এইসব বঙ্গবাসী হয়ে আমাদের মুখ্যমন্ত্রী তো আফটার অল, আপনাকে আমি ভোট দিই বা না দিই, আমার মতো অনেক লোক আপনাকে ভোট দিয়ে এনেছিল। আপনি কি করছেন? মেয়েদের আপনি ওই লক্ষ্মীর ভাণ্ডার আর বাচ্চাদের আপনি শ্রী ফ্রি দিয়ে আপনি ভেবেছেন সাংঘাতিক কিছু করে ফেলেছেন। আর আমি তোমাদের ক্যাম্পেইন কলিংয়ের মাধ্যমে বলছি, সাধারণ মানুষকে বলছি, ছাব্বিশে একটাও ভোট দেবেন না। Just no vote to this very very wicked, very very কি বলবো আর, মানে আমার আমার না বাংলা আসছে না ইংরেজি আসছে। ছি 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 ছি, এইরকম একটা এইরকম একটা পার্টিকে আপনারা ওইদিকে আঙুলটাই যেন না যায়। উনি তো বলছেন যে হ্যাঁ আমি শ্রী দিয়েছি, ভান্ডার দিয়েছি, তারা তো আমাকেই তো ভোট দেবে। না, আপনারা নেবেন, কারণ ওটা সরকারি প্রকল্প, ভোটটা দেবেন বিজেপিকে। একবার মোদিজি আসুন, তাহলে আপনারা দেখতে পাবেন, আপনারা দেখতে পাবেন যে আপনারা কোথায় আছে।
আমি তো সেম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, মুখ্যমন্ত্রীর challenge accepted, but the equation will be Mamata Banerjee minus police is equal to Bharatiya Janata Party's government. আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, লিখে দিচ্ছি, আজকে সরকার গঠন হয়ে যাবে। উনি পুলিশ প্রশাসনকে ব্যবহার করে যেভাবে প্রতিটা নির্বাচন উতরে যাচ্ছেন, সেটা আর এবার হবে না। কারণ সাধারণ মানুষ, আমি বলে দিচ্ছি, একদম বেসিক নিডস যেগুলো ভোটারের, আপনি বলবেন কর্মসংস্থান, বলুন গত বারো থেকে তেরো বছরে কটা কলকারখানার সামনে মমতা ব্যানার্জিকে দেখেছেন একটা ফিতে কাটছে, কতগুলো ছেলে চাকরি পেয়েছে? আপনি উত্তর দিন। কেন্দ্র সরকার টাকা পাঠাচ্ছে নাকি বাসস্থানের জন্য, একটা গরিব মানুষ তার মাথার ছাদ করবে, সেই টাকাটাও একটা তৃণমূল নেতার পকেটে চলে যাচ্ছে। স্বাস্থ্য বলবেন, স্বাস্থ্যের জন্য কেন্দ্র সরকার আয়ুষ্মান কার্ড করে দিয়েছে, পাঁচ লক্ষ টাকা একটা সাধারণ মানুষ পাবে, সেটাকেও চালু হতে দিচ্ছেন না। কিন্তু রাজ্য সরকারের কোনো একটা সরকারি হাসপাতালের সামনে যান, সাধারণ মানুষ কুকুর ছাগলের মতো পড়ে আছে, সেটার দিকে ওনার নজর যায় না। আর আজকে ছাব্বিশ হাজার শিক্ষক রাস্তায় দাঁড়িয়ে আছে, তারা আজকে যেখানে থাকার কথা সেই স্কুলে, সেই স্কুলের ছাত্রগুলোর আজকে ভবিষ্যৎ অন্ধকার। আপনি কি দেবেন? শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মাথার উপর ছাদ, কোনোটাই পাচ্ছে না মানুষ। তাহলে দু হাজার ছাব্বিশে স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টির সরকার একদম কনফার্ম। আপনি শুধু দেখতে থাকুন, সময়ের অপেক্ষা, পুলিশ প্রশাসন এইবারে নির্বাচনে তারা কি ভূমিকা নেয়। আজকে এটা শুধু একমাত্র একটা আইসি নয়, শুধুমাত্র পুরো পুলিশ প্রশাসন টিমটা নয়, এটা পশ্চিমবঙ্গের যে কোনো মা, যে কোনো স্ত্রীর অপমান, যেটা আজকে এই অনুব্রত মণ্ডল করেছে। এবং এরপরে আপনি দেখবেন পুলিশ প্রশাসনের সাথে সাথে পুরো পশ্চিমবঙ্গের প্রতিটা মহিলা তারা যেভাবে অপমানিত হয়েছে, এই অপমানের সমস্ত উত্তর ইভিএমে তারা দেবে, লেখা থাকলো। আমি একটা জিনিস বুঝতে পারি না, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন সিঁদুর বেচার জিনিস বা সিঁদুরের, তার যখন মর্ম মমতা বন্দ্যোপাধ্যায় বোঝে না, দুটো ভিডিও আমরা দেখেছিলাম, মন্দিরে গিয়ে যখন ওনাকে কেউ একটা টিপ লাগাতে যাচ্ছে তখন উনি কপাল সরিয়ে নিলেন। কারণটা একটু যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কেন? আমাদের ধর্মীয় যে কোনো অনুষ্ঠানে আমরা টিকা লাগাই, সেই টিকাটুকু লাগাতে কি তার সমস্যা সেটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বলেন। এটা কি বলুন তো, এক ওনার ব্যক্তিগত একটি ঈর্ষা আছে হিন্দু ধর্মের প্রতি, কারণ যে ব্যক্তি মুখ্যমন্ত্রীর পদে বসে বলে হিন্দু ধর্ম গান্দা ধর্ম, এরপরে আপনি তার কাছ থেকে আর কোনো হিন্দু সংস্কৃতির কোনো আর এক্সপেক্ট করতে পারেন? করতে পারেন না। আর স্বাভাবিকভাবে অন্য যে বিষয়টা, উনি আগেও কেন্দ্রীয় সরকার কেন আমাদের সেনাবাহিনীকে অপমান করেছেন, আজকে তাও তাই করলেন, এটা তো অন্যথায় নয়। এর উত্তর আমাদের যারা সেনাবাহিনীর পরিবার আছে পশ্চিমবঙ্গে তারাও ইভিএমে দেবেন দু হাজার ছাব্বিশে। আজকে এই ঘটনাটা হলো কেন? এই দিন দেখতে হচ্ছে কেন? তৃণমূল নেতাদের যদি পকেট না ভরত কোটি কোটি, আজকে যদি এই শিক্ষামন্ত্রী তার ঘর থেকে এত কোটি টাকা না পাওয়া যেত, আমরা তো জানতেই পারতাম না যে পুরো তৃণমূলের নেতাগুলো বসে বসে কোন কোন আজকে লোকগুলোর কাছ থেকে, যারা প্রার্থীর শিক্ষকের কাছ থেকে টাকাগুলো নিয়েছে চাকরিগুলো দেবে বলে চাকরি প্রার্থীদের, আমরা তো জানতেই পারতাম না। তার মানে একটা জিনিস ক্লিয়ার, চাকরি প্রার্থীদের কাছ থেকে মোটা টাকা নেওয়া হয়েছে, সেই টাকা চলে গেছে তৃণমূলের পকেটে। তার জন্য আজকে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী আজকে পথে। যে ব্যক্তি গোল্ড মেডেলিস্ট, যে ব্যক্তি আজকে ইউনিভার্সিটির টপার, সেও আজকে রাস্তায় নামতে হচ্ছে কেন? তার ভুল কি? আজকে যে স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, সেই স্কুলের যে ছাত্ররা, তাদের তো আজকে ভবিষ্যৎ অন্ধকার, তাদের দায় কে নেবে? আর পুরো বিষয়টা মুখ্যমন্ত্রী জানতেন, মুখ্যমন্ত্রীর নাকের নিচে হয়েছে, মুখ্যমন্ত্রীর জুরিসডিকশনের আন্ডারে হয়েছে, সব কিছু জানা সত্ত্বেও মুখ্যমন্ত্রী চুপ ছিলেন, কারণ তার ওই সময় পকেটটা ভরতে থাকছিল, পকেট ভরা হয়ে গেছে, এখন ওনার কোনো পাত্তাই দেবেন না। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বললেন, পুলিশ পুলিশ কেন এরকম অত্যাচার করছে বা তাদের নিয়ে টানাপোড়েন করছে, সেটা হচ্ছে কয়েকজন যারা এই আন্দোলনটাকে লিড করছে তাদের এগেনস্টে দেখবেন এফআইআরগুলো হচ্ছে, যাতে এই আন্দোলনটা আটকানো যায়। একদিকে ওনারই দলের নেতা টাকা খেলেন, আর আজকে উনি আন্দোলন থামানোর জন্য সেই আবার পুলিশ প্রশাসনকে ব্যবহার করছেন। এর থেকে দুঃখের দিন আর কি হতে পারে পশ্চিমবঙ্গে?